তোমরা কি খেয়েছ?
ঘুমাবো।
ঘুমাবে? কি খেয়েছো তুমি?
মাম কেছি মাম কেছি
কি খেয়েছো? মামের আগে কি খেয়েছো?
মাম কেছি মাম কেছি
কি খেয়ে মাম খেয়েছো? কি খেয়ে মাম খেয়েছো?
মাম কেছি মাম মাম কেছি।
তুমি কি খেয়েছো? নুডলস খাও নাই? নুডলস খাও নাই? কেন নুডলস খাও নাই? দেখছো জয়রা কত বড় একটা জলজন্ত ডাহা, ওই যে ওই কথা বললো, ওইটা তো ওদের সামনে বলা যাবে না, তাহলে ওরা বুঝে যাবে কোনটা সত্য কথা আর কোনটা ওই যে ওই কথা। এই কি সমস্যা,
উমা উমা গু
কি সমস্যা? এখন কি করবে?
সবাই বসো
না, আমি সোফায় বসবো না,
সবাই।
আমি সোফায় বসবো না। সরেও বলো।
না।
কেন সরেও বলবা না? জারিফ সরেও বলো কেন? সরে ও, সরে আ, রসই, রসাউ, রসই বলো। এ এ, আরে তা দেখি না, দীর্ঘ ই। ওঠো ওঠো ওঠো। তাও আমার ছেলে স্বরবর্ণ মাশাআল্লাহ অনেকই পারে। কোন সেলিব্রিটি ইংলিশ মিডিয়ামে পড়ে সে নাকি আবার স্বরবর্ণ পারে না? ঢং।